বাপের বেটা হইলে আসো, বাপের বেটা হইলে আসো, চক্রান্ত করো কেন? কিছু মিলিটারি আর ইউনূস সাহেবের মতো একজন, কি বলবো তাকে আমি বলি মহামানব, অন্যরা বলে আর অন্যটা পাল্টাটা বলে। আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন, আমি এটা বলি না। ওই ইউনূস সাহেবের পাওয়ারে, ওই রাইফেলের পাওয়ারে, গুলির পাওয়ারে, এলএমজির পাওয়ারে, টাকার পাওয়ারে সংবিধান বদলায় দিবা হবে না। তাইলে কিন্তু একটা মুক্তিযুদ্ধ হবে, এবং হবেই হবে, হতেই হবে মুক্তিযুদ্ধ এই দেশে। এটা বাংলাদেশ, এটা তোমাদের বাপ দাদারা স্বাধীন করে নাই। তোমাদের বাপ দাদারা পাকিস্তানে আব্বাজান ডাইকে তাদের পক্ষে যুদ্ধ করছে। তারপরে আমরা যখন যুদ্ধে জয়লাভ করার মুহূর্তে গেছি, যুদ্ধ করতে আইসো, ওই মগডালে তুললে, বট গাছে তুললে তোমাদের পূর্বপুরুষরে ব্রাশ ফায়ার করছি। এই প্রতিশোধটাই তো তোমরা নিতে চাও, এটা নিতে পারবে না তোমরা। You have already lost the game. কাজে আমি এটা মনে করি যে তারা যা ইচ্ছা করুক, কেন যাবে বিএনপি সেখানে? কেন যাবে? কি কারণে যায়? দস্তখত করবার লাগি? বিএনপি দস্তখত করতে বিএনপি বলবে ইলেকশন দাও, পাবলিক যাকে ভোট দেবে আমরা টু থার্ড মেজরিটি পাবো, আমরা সংবিধান পরিবর্তন করব একত্রিশ দফার মতো করে, বা তোমাদেরকে দিলে তোমরা করবা। ওইখানে বসে বসে আলী রিয়াজ, বাপ দাদার নাম নাই, সান মরলের বিয়াই, হ্যাঁ আলী রিয়াজ এই দেশের সংবিধান পরিবর্তন করবো, এটা আমার করলেও মানবো না, শেষ চেষ্টা করব। যদি আঠারো কোটি মানুষের বিরুদ্ধে বলে, আমি Fazlur Rahman মৃত্যু পর্যন্ত চেষ্টা করবো এই সংবিধান মানি না, এই ঐক্যমত মানি না, রাজাকারের আবার ঐক্যমত আমি এটা মানি না। খুব ক্লিয়ার, এইটা ভেঙে দেওয়া উচিত, দিয়ে বলা উচিত ইউনূস সাহেব আপনি ইলেকশন দেন, তা না হলে সিরাতুল মুস্তাকিম সোজা পথে হাঁটেন। ইলেকশন, ফেয়ার ইলেকশন, যে ভোট পাবে টু থার্ড, সবাই মিললে আমরা সংবিধান সংশোধন, ইলেক্টেড। Who are you? তোমরা কারা সংবিধান পরিবর্তন করে ফেলবা? হ্যাঁ, যুদ্ধ করো নাই, অস্ত্র দেখো নাই, মায়ের চোখের জল দেখো নাই, এতিম সন্তান দেখো নাই, সন্তান হারা পিতাকে দেখো নাই, তুমি এদেশের সংবিধান পরিবর্তন করে ফেলবা? যে সংবিধান ত্রিশ লক্ষ লোকের আকরে লেখা সংবিধান, সেই সংবিধান তুমি পরিবর্তন করে ফেল ফেলবা? দেখি তো, এদের এদের তো এরা তো অমানুষ যারা বলে গণতন্ত্র থাকবে না, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্ম, জাতীয়তাবাদ, এরা তো অমানুষ। তোরা আরো তিনটে লাগায় এলো, ওইটা পরিবর্তন করস কেন? ওটা তো মানুষের রক্তে লেখা।
কাজে আমি এই কারণে বলি আমার দল, এই যে হইতে পারে আমার দল আমাকে বলবে এই আপনি এইগুলা কি করেন, আমি এখনো বলবো না। আমার দল সেইখানে গিয়ে বাসুর গুলার সাথে বসুক যাদের এখনো রেজিস্ট্রেশন হয় নাই। একটা ছেলে দেখি দাঁড়িয়ে ও নাকি মাদ্রাসায় পড়ছে। আরে মাদ্রাসা পড়া আমি খারাপ মনে করতেছি না, কি এর নেতা? এর সাথে গিয়ে আমার সালাউদ্দিন আহমদ বসতে হইব গিয়া, আমার স্থায়ী কমিটির সদস্য, কি এর লাগি? আবার হাসা হাসা কথা কয়ে ওদেরকে খুশিও করণ লাগবো, কি এর লাগি? ভোট কর, আয় দেখি কোন সিটে। আমি তো চ্যালেঞ্জ করতে চাই, আমার দল যদি চায় জামাতের কোন নেতার বিরুদ্ধে কোথায় আমাকে দিবে দেখি ওর জামানত বাঁচে কিনা। আমি চ্যালেঞ্জ করলাম, বলে ওই অমুক জেলা একদম জামাতের ঘাঁটি, এখন ইলেকশন করলে জামাত আগের চেয়েও এক পার্সেন্ট ভোট কম পাবে। যদিও বলছে ত্রিশ লাখ লোক হয়েছে, একশো বিশ কোটি টাকা খরচ হয়েছে। ত্রিশ লাখ লোক হওয়া একশো বিশ কোটি টাকা খরচ করিয়া এই দেশে মানুষের অভাব না, আদের মানুষ ঢাকা শহরে দেখতে আসে। ওই ছাত্ররা যখন অন্য দলে মিটিং করে, যারা মানে ইসলামী দল না, তখন আসে সিনেমা টিনেমা দেখবো, চাইনিজ হোটেলে খামো। আর মৌলভী সাহেবরা যখন মিটিং দেখে, জামাত ইসলাম যখন মিটিং দেখে, তখন তারা মনে করে ওই ইজতেমার মাঠ দেখবো, আবার ওই কাকরাইলের মসজিদ দেখবো, রমনা পার্ক একটু দেখে যাবো। এই কারণে বহু মানুষ আসে, এমনি আসে এমনি। আর একজনে বলছে একটা লোক আনতে পাঁচ হাজার করে টাকা লাগছে, ফাইভ থাউজেন্ড হিসাবে একশো বিশ কোটি টাকা। কাজে বড় মিটিং করছেন, তাহলে সাহস করে একটা ইলেকশন করেন, কোন এলাকাতে বলেন, বলেন আমি গ্রেটার ময়মনসিংহের কথা বলছি, বড় কথা বলে কোন সিটে ইলেকশন করবেন বলেন। আমি চ্যালেঞ্জ করলাম। সিলেট তো একদম অলি আল্লাহ গাউস কুতুব, তিনশো ষাট জন আউলিয়ার দেশ, হজরত শাহজালাল, হজরত শাহজালাল শাহ পরান, শাহ নাসিরুদ্দিন গেসুদারাজ, সেই কল্লা শহীদ পড়ে আছে সিলেটে বা ব্রাহ্মণবাড়িয়াতে। কোথায় করবেন? সিলেটে কোন কোন সিট বলেন? ধরমপাশায়, তাহিরপুরে, জামালগঞ্জে, দিরাইশাল্লা, জগন্নাথপুর দক্ষিণ, সুনামগঞ্জ দক্ষিণ, তাহিরপুর, কোথায় করবেন? ছাতক দেখি করেন দেখি, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ, গোলাপগঞ্জ, বিয়ানীবাজার, কোথায় সিট করবেন? সিলেট শহর দাঁড়াবেন? এই শহরে যে সিট পায় সিলেটে সেই দল নাকি ক্ষমতা যায়। দেখি তো জামাত ইসলামের কে দাঁড়ায়, দেখি তো। আমি তো ছোটবেলা থেকে গিয়ে সিলেটে ইলেকশন কমিশনার হয়ে ভোট করি, চিফ ইলেকশন কমিশনার বা কমিশনার। আমি তো এই কামরান যখন কমিশনার থেকে চেয়ারম্যান হয় তখনও আমি গেছি, লাখে লাখে মানুষ আছে, Fazlur Rahman কি বক্তৃতা করে। যখন আরিফ ফুল হক চৌধুরী যখন মেয়র হয় প্রথম দ্বিতীয়বার দুইবারই আমি ছিলাম তার দায়িত্বে, আপনি এখনো উনি জীবিত, ওই পত্রিকাতে উঠতো Fazlur Rahman একাই একশো। আমি কোনো গল্প করতেছি না, দেখেন পত্রিকা সেই সময়ের, Fazlur Rahman একাই একশো। কোথায় ইলেকশন করবেন সিলেটে? দক্ষিণ দক্ষিণ সুরমা, কোথায়? বালাগঞ্জ, বিশ্বনাথ, উসমানীনগর। সিলেটের আমার ইলিয়াস আলীর স্ত্রীর সাথে দাঁড়াও তো, আমার বোনের সাথে কে দাঁড়াইবা পারলাম আর কালো দেখি জামানত কত বাসে। বড় বড় কথা বলো, মৌলভীবাজার কোথায়? শ্রীমঙ্গল, কমলগঞ্জ, বড়লেখা, রাজনগর, মৌলভীবাজার সদর, কুলাউড়া, জুড়ি। দেখি চারটে সিটের একটা সিট যদি পাস করতে পারে আমি রাজনীতি বাদ দিয়ে দিব, যদি জামাত পাস করতে পারে। আমি তো সবগুলো সিটের নাম আর ও হবিগঞ্জ কই নাই, হবিগঞ্জ কই নাই, চুনারুঘাট কই নাই, আজমিরীগঞ্জ বানিয়াচং কই নাই, নবীগঞ্জ কই নাই, বাহুবল বলি নাই, সদর বলি নাই।
জি
চারটা সিট আছে, একটা সিট পাস করেন তো দেখি।
জি
বড় বড় কথা বলেন। আমি চ্যালেঞ্জ করলাম ইউনূস সাহেব, আপনি চোখ থাকতে ওই যে গোলাপি এখন ট্রেনে ওই ববিতায় গান গাইতো, হায়রে কপাল মন্দ চোখ থাকিতে অন্ধ, এ জীবন জইলা পুইরা ছাইতো হইল না, যৌবন থাকতে গান সিনেমা দেখতাম। আপনাকেও বলি, আপনি তো হইলেন হায়রে কপাল মন্দ চোখ থাকিতে অন্ধ। আমি সিলেটে উনিশটা সিট আছে পার্লামেন্ট সিট, একটা সিটে জামাত পাশ করুক তো দেখি, সব পার্লামেন্ট তাকে দিয়ে দেব, সব। খালি টাকা থাকলেই ভোট হবে। বড় বড় কথা বলেন আর Fazlur Rahman কে মেরে ফেলবো, Fazlur Rahman কে গুলি করবো, ফজু পাগলা কবরে গেলে পরে বেহেশতে যাইব না, ওর জানাজা পড়া যাইব না। খালি এই বকাবকি করলে হবে? আপনারা ইসলাম করেন, আপনারা আমার সাথে বিতর্কে আসেন। কিসে বিতর্কে আসবেন? রাজনীতিতে, অর্থনীতিতে, সংবিধানে, কোরআন শরীফে আসেন। কোরআন শরীফে বিতর্ক করবো, দেখি বিয়ে জামাতের কোন মৌলানা সাহেব আছে, আমি কোরআন শরীফে তার সাথে আমি বিতর্ক করতে চাই যে কোরআন শরীফে কোথায় আছে যে এই রাষ্ট্র ক্ষমতা এরকম এরকম কি রকম হবে, আমি দেখতে চাই। কোথায় পৃথিবীতে কোরআনের মাধ্যমে দেশ চলে? Saudi Arab, Iran, Bahrain, Kuwait, Qatar, তুরস্ক, কোথায়? আফগানিস্তান, কোথায় কোরআনের মাধ্যমে দেশ চলে? এখানে মানুষকে ধোঁকাবাজি করেন। কোরআন হইল মানুষের সেই জিনিস। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ বলছে আমি সমস্ত প্রভু, আর আপনারা আল্লাহকে নিয়ে বাক্সর মধ্যে থয়ে কইছেন মুসলমানের প্রভু।
জি
হ্যাঁ,
জি, আমরা আমরা বিএনপির ধৈর্য এবং বিএনপির প্রতি মানুষের প্রত্যাশার জায়গায় ছিলাম। আজকে এই যে এক বছরের যে একটা ক্রান্তিকাল, এই ক্রান্তিকালে বিএনপির প্রতি মানুষের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা যে পূরণ হচ্ছে না বা পূরণ হয়নি এখনো পর্যন্ত, মানুষের কণ্ঠ আপনার কণ্ঠ, আপনার কণ্ঠ থেকে সেটি চলে এলো। এবং আপনি বলছেন যে বিএনপি যত দেরি করবে তত ভুল করবে, এবং আপনার কণ্ঠে এটিও এসলো এলো যে বিএনপির যেভাবে চলা উচিত সেভাবে বিএনপি চলছে না। আপনি যে রাজনৈতিক দলটি করেন সেই দল দলটিরই সমালোচনা করছেন এবং আপনি বরাবরই করেন। আজকে যদি এই মুহূর্তে আপনার আদি বাড়ি, আপনি যেহেতু বিএনপির চলাটাকে পছন্দ করছেন না, আওয়ামী লীগের চলাও পছন্দ করেন না, কিন্তু আওয়ামী লীগ দিয়ে আপনার রাজনৈতিক জীবনের শুরু, আপনি ছাত্রলীগের সোনালী সময়ের সাধারণ সম্পাদক ছিলেন, ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলেন। আজকে যদি আওয়ামী লীগ আপনাকে তার ঘরে, ঘরের ছেলে ঘরে ফিরিয়ে নিতে চায়, আপনি কি বলবেন?
আওয়ামী লীগের ওই যে কালো লোকগুলা কথা বলে লন্ডন থেকে, এদের মুখ বন্ধ করতে বলেন। এদের মুখ মানুষ দেখতে জানা, ঝামা দিয়া গোসা দিব মানুষ এদের মুখ, এদের মুখগুলা বন্ধ করতে। আমি আজকে কথাটা বল, এদের মুখগুলা বন্ধ করতে বল। এদের এই মুখগুলা মানুষ এই কালো মুখগুলা দেখতে চায় না, এদেরকে কথা বন্ধ করতে বলেন ফার্স্ট। দুই নম্বর, আওয়ামী লীগ তো বন্ধ, আওয়ামী লীগ তো হবে না। আমি বলছি দশ বছর লাগবো আওয়ামী লীগের আলেখতে, আমি নিজেই বলছি, আমার কথা তো আমি চেঞ্জ করব। তবে এটাও বলছি এই দেশে দল হবে। ওই যে যারা মনে করতেছে বিএনপি এক নম্বর দল, সে একটা জোট করবে, জামাত দুই নম্বর দল, সে আরেকটা জোট করবে, বিএনপি সরকারে আসবে, জামাত বিরোধী দলে আসবে। তখন আমি বলছি তিন বছরের মধ্যে তখন এই দেশ আফগানিস্তান হবে। কারণ বিএনপি দেশ চালানোর পথে জামাত যে ডিস্টার্বটা করবে, সেই ডিস্টার্বের একটা পথে এসে যদি কোনো কারণে স্লিপ খায়, তাহলে এই রাজাকাররা আইব ক্ষমতায়, এটা হবে আফগানিস্তান। রাজাকারদের হাত থেকে ক্ষমতাকে বাঁচানোর জন্য এই দেশে অবশ্য অবশ্য অবশ্যই একটা দল হবে। সেই দলটার হবে বাঙালি জাতীয়তাবাদের পক্ষে, প্রোগ্রেসিভ বাঙালি জাতীয়তাবাদের পক্ষে, রেডিকেল বাঙালি জাতীয়তাবাদের পক্ষে একটা দল হবে। এবং সেই বাঙালির সংখ্যা হলো এই দেশে নিরানব্বই পার্সেন্ট, এক পার্সেন্ট পাহাড়ি বাদ দিলে আর সব বাঙালি, যারা হাজার বছর যাবত এই দেশে বাঙালির জাতি ছিল, রাষ্ট্র ছিল না।
বাঙালির অবস্থান ছিল, ঘর ছিল, বাঙালি বারান্দায়ও ঘুমাইতে পারত না, বাঙালির কোন শাসক ছিল না। পাল বংশের পরে দেড় হাজার বছর, শত শত বছর যাবৎ বাংলার মায়েরা, মুসলমান মায়েরা নামাজ পড়ে আল্লাহর কাছে বলেছে, হে আল্লাহ, আমাদেরকে এমন এক সন্তান দাও যে সন্তান আমাদেরকে বিদেশিদের হাত থেকে রক্ষা করবে। বাংলার হিন্দু মায়েরা সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে ভগবানের কাছে প্রার্থনা করেছে, হে ভগবান, আমাদেরকে এমন এক অমৃতের সন্তান দাও যারা আমাদেরকে স্বাধীনতা দিবে। দিনে দিনে, মাসে মাসে, বছরে বছরে, যুগে যুগে সেই আলাউদ্দিন হুসেন শাহ থেকে ইলিয়াস শাহ থেকে ধরে ইশাকা পর্যন্ত এক ধরনের স্বাধীনতা থাকলেও ব্রিটিশ আমলে এসে নীল সাহেবদের অত্যাচারে জর্জরিত হয়ে আমাদের মায়েরা বোনেরা ছড়া পড়েছে, ছেলে ঘুমালো, পাড়া জোরালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে, ধান ফোরালো পান ফোরালো, খাজনার উপায় কি, আর কটা দিন সবুর করো রসুন বুনেছি। আমার মায়ের জন্যের অশ্রুজল মুছিয়ে দেওয়ার জন্য এই দেশে ব্রিটিশ বিরোধী আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, ফাঁসির মঞ্চে গিয়েছে ক্ষুদিরাম, সূর্য সেনের মতো দেশপ্রেমিকেরা। যুদ্ধে যুদ্ধে জীবন, দ্বিতীয় মহাযুদ্ধে জীবন হারিয়ে হারিয়ে গেছে পৃথিবী থেকে সুভাষের মতো দেশপ্রেমিকেরা বাংলার স্বাধীনতা দ্বারা দেখে যেতে পারে। শেরে বাংলা একে ফজলুল হক, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, হুসেন শহীদ সোহরাওয়ার্দী, তারাও স্বপ্ন দেখেছে দেশ স্বাধীন হয় নাই, বাঙালি স্বাধীন হয়। যেদিন স্লোগান আসলো বাউন্ন সনে, আমার মায়ের ভাষা বাংলা চাই, সেই বাংলা ভাষার পথ ধরে ছয়ষট্টি সনে যখন বাংলার এক অজ পাড়াগাঁয়ের সন্তান সাধারণ ঘরে জন্মগ্রহণ করে নিজের জীবনের যৌবন কারাগারে কাটিয়ে ফাঁসির মঞ্চে গিয়ে স্লোগান দিল, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, রক্ত সূর্য উঠেছে, বীর বাঙালি জেগেছে। ছয় দফার মাধ্যমে যখন বাঙালির মুখে ভাষা দিল, যখন যুদ্ধ শুরু হলো, সেই বাঙালিরা যুদ্ধে যুদ্ধে দেশ স্বাধীন করলো। যে যুদ্ধের উপস্থিত নেতার নাম ছিল তাজউদ্দিন সৈয়দ নজরুল, সেনাপতি ছিল জেনারেল এম এ জি উসমানী। স্বাধীনতা এক পর্যায়ে বলেছিলেন একজন major, I Major Zia do hereby declare the independence of Bangladesh. প্রথমে নিজের নামে, পরে বঙ্গবন্ধুর নামে। তারপরে সারা বাংলায় সেই এক নম্বর সেক্টর কমান্ডার রফিকুল ইসলাম বীরউত্তম, দুই নম্বর সেক্টর কমান্ডার খালেদ মুশাররফ, গুলি খাওয়ার পরে মেজর হায়দার বীরউত্তম, তিন নম্বর শফিউল্লাহ, চার নম্বর কমান্ডার সি আর দত্ত, পাঁচ নম্বর কমান্ডার মীর শৌকত আলী, ছয় নম্বর কমান্ডার এম কে বা সেক্টর কমান্ডার সহ এম কে বাসা, সাত নম্বর সেক্টর কমান্ডার কাজী নুরুজ্জামান, আট নম্বর sector commander M A Manjur, নয় নম্বর sector commander M A Jalil, দশ এগারো নম্বর সেক্টর কমান্ডার কর্নেল তাহের। এগুলো আমার জীবনের মুখস্থ, মৃত্যু পর্যন্ত এগুলো আমার বুকে থাইকা যাবে। এই যে বাঙালির স্বাধীনতা, সেই স্বাধীনতা এত দ্রুত শেষ হয়ে যাবে না। এই দেশে বাঙালির পক্ষে রাজনৈতিক দল আসবে, সেই দল আসবে যে দলে চোর চুট্টা থাকবে না, যে দলে লুটেরা থাকবে না, যে দলে মূর্খরা নেতা হবে না, যে দলে হাইব্রিডরা ব্যাংকগুলো খালি করে দিবে না, সেই ধরনের একটা রাজনৈতিক দল আসবে এবং আসা উচিত। যদি কোনোদিন আসে, আমার বয়স হয়তো বা থাকবে না, আমার বয়স হয়তো বা থাকবে না, তবে আমি দোয়া করে যাব মৃত্যুর আগ পর্যন্ত এই দেশে প্রগতিশীল গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠার জন্য, শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠার জন্য, মানুষের পেটের ভাত, পরনের কাপড়, শিক্ষা শেষে চাকরি, মানুষের মনুষ্যত্ব বিবেক, হিন্দু নয় এরা মুসলিম, জিজ্ঞাসা কোন জন কান্ডারি বলো ডুবেছে মানব সন্তান আমার মার। সেই ধরনের যে সমাজ, যে সমাজে বাঙালি মুচু মাথা উঁচু করে দাঁড়িয়ে বলবে, বলো বীর বলো উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিকড় হিমাদ্রির। যে দেশে বাঙালি বলবে গগনে গরজে মেঘ ঘন বরষা, উলেখা বসে আছি নাহি ভরসা, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভর নদী খুঁড়ো দ্বারা ক্ষত ভরসা, কাটিতে কাটিতে ধান এলো ভরসা। সেই যে বাঙালি জাতির বাঙালি জাতিসত্তার সেই চক্ষুষ্মান ছেলেদের, যেখানে ঢাকা ইউনিভার্সিটি সিনিয়র মাদ্রাসা হবে না, রাজাকারের বাচ্চারা যেখানে ঢাকা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর হবে না, যেখানে মধ্যযুগীয় বর্বরেরা ইউনিভার্সিটি গুলো দখল করে রাখবে না, যেখানে রিসার্চ হবে, সায়েন্স হবে, নাসাতে যাবে, মঙ্গল গ্রহে যাবে বাঙালির সন্তান, যেখানে সারা পৃথিবীব্যাপী বাঙালির সন্তান বল মাথা উঁচু করে বলবে আমি আমি বাঙালির সন্তান। সেই দল এবং দেশ যদি কোনোদিন হয় তাহলে আমি চিন্তা করি।
সেই দল হবে। আপনি শুরুতে বলছিলেন, আমি সরাসরি উত্তর চাই যে লন্ডনের কালো কালো মানুষগুলো কথা বলা বন্ধ করুক। আপনি সোজা কথা বলছেন যে হাইব্রিড মুক্ত হোক, তাহলে একাত্তরের আওয়ামী লীগ, একাত্তরে মুক্তিযুদ্ধ নেতৃত্ব দেওয়া যে আওয়ামী লীগটি ছিল, সেই আওয়ামী লীগ, যে আওয়ামী লীগের নেতৃত্বে আপনি মুক্তিযুদ্ধে অংশ নিয়েছেন, সেই আওয়ামী লীগ যদি এখন ফিরে আসে, আপনি সেই আওয়ামী লীগে ফিরবেন কিনা? এক কথায় উত্তর চাই।
আমার এখন বয়স, আমি আপনাকে যে ততটুকু বললাম এর বাইরে আমি বলবো না। Let us wait for time.
আচ্ছা,
Let us wait for time and the time will answer in time. আমি মনে করি মুক্তিযুদ্ধের জায়গাটা ইচ্ছা করলে জিয়াউর রহমান সাহেব, শহীদ জিয়ার দল, বীরউত্তমের দল, মুক্তিযুদ্ধের জায়গাটা তারা নিতে পারে। আমি এটা মনে করি এখন পর্যন্ত। আমাকে এই চিন্তা
জি, দেশের মানুষও মনে করে, জি, দেশের মানুষও মনে করে মুক্তিযোদ্ধার দল।
আমি মনে করি তারা এই জায়গা নিতে পারে।
জি।
তো মুক্তিযুদ্ধের জায়গাটা যদি একদম এতিম হয়ে যায়, কথাটা আবারও বলছি, মুক্তিযুদ্ধটা যদি একদম এতিম হয়ে যায়, আমি না পারি কেউ, ওই যে ময়ূর না ময়ূর না জয়নাল, জয়নাল তুমি ময়ূর না, তুমি জয়নাল ময়রা গেলে নবীর বংশ থাকবে না, গ্রামের গান, এখানে জয়নাল কেউ না কেউ আসবে। আমি আপনাকে বললাম আসতেই হবে, না হলে ইতিহাস কলঙ্কিত।